হঠাৎ পোশাক কারখানায় বিস্ফোরণ, মুহূর্তেই আগুন ছড়িয়ে পড়ে পাশের রাসায়নিক গুদামে। মঙ্গলবার দুপুর 11:45টার দিকে রূপনগরের শিয়ালবাড়িতে কসমিক ফার্মা নামের একটি রাসায়নিক গুদাম এবং পাশের পোশাক কারখানায় আগুন লাগে। খবর পেয়ে পর্যায়ক্রমে ফায়ার সার্ভিসের ১২টি ইউনিট ঘটনাস্থলে পৌঁছে আগুন নেভানোর কাজে যোগ দেয়।
আগুন লাগার কিছুক্ষণ সময় পরেই এটা অনেক বিশাল হয়ে গেছে।
আমরা যখন ভার্সিটিতে ক্লাস অবস্থায় ছিলাম তখন একটা বিস্ফোরণ হয়েছে, অনেক বিকট শব্দ। তারপরে আমরা বের হয়ে দেখি যে এই অবস্থা।
ফায়ার সার্ভিসের পাশাপাশি আগুন নেভানোর কাজে যোগ দেয় সেনাবাহিনী, পুলিশ, র্যাব, বিজিবি এবং শিক্ষার্থী ও স্বেচ্ছাসেবকরা। ঘটনাস্থলে ছুটে আসেন নিখোঁজ অনেকের স্বজন। চলে হৃদয়স্পর্শী আহাজারি।
সানশাইন আটা ময়দা সুজি।
ভালোবাসায় তৈরি।
আমার ছেলে অফিসে গেছে, অফিসে থেকে এখনো বের হইল না। আমার ছেলেরে খুঁজছেন না, আমার ছেলেরে।
বোন পুত্র ভাই না, বোন পুত্রে তিনতলা কাজ করে, অন দুইটা খাইতে বিলে আইব যাইব না, দুইটা খাইতেও যায় না।
বেলা 3:30টার দিকে পোশাক কারখানায় আগুন নিয়ন্ত্রণে আসলেও রাসায়নিক গুদামের আগুন নিয়ন্ত্রণ করা সম্ভব হয়নি। গুদামটিতে bleaching powder, plastic, hydrogen peroxide রয়েছে। এরপর আগুনের ঘটনায় হতাহতের খবর জানায় ফায়ার সার্ভিস।
আমরা ওখানে কাউকে অ্যালাউ করছি না, ইভেন আমাদের ফায়ার ফাইটারদেরকেও অ্যালাউ করছি না। হিউম্যানলেস যেসব টেকনোলজি রয়েছে সেসব প্রযুক্তি দিয়ে এবং ড্রোন দিয়ে এই সমস্ত কার্যক্রম করছি। আমাদের এখনো অপসারণ অর্থ মানে আপনাদের যেই কেমিক্যালগুলো রয়েছে এই কেমিক্যালগুলো নিউট্রালাইজেশনের কাজ এখনো শেষ হয়নি।
রাসায়নিকের বিষাক্ত ধোঁয়া মানবদেহের জন্য ক্ষতিকারক হওয়ায় সবাইকে দূরত্ব বজায় রাখার আহ্বান দমকল কর্মীদের। পোশাক কারখানা না রাসায়নিক গুদাম, কোথা থেকে আগুনের সূত্রপাত তা জানতে পারেনি fire service. Iftesamul Gani, DBC news, Dhaka.